হ্যাঁ, হাতে এভাবে প্রোডাক্টটা যখন আপনি হাতে নেবেন তখন হাতে নেওয়ার পরে এই যে এইটা এক সাইড এভাবে দিবেন, প্যাটের সাথে আগে লাগাবেন। হ্যাঁ, প্যাটের সাথে আগে টাইনা লাগানোর পরে আপনি হচ্ছে তারপরে এই প্রোডাক্টটা এই হাত এই দুই সাইডের যে ইয়া আছে, এই যে পিছনের সাইডটা, পিছনের সাইডের যে ফাঁকার ভিতরে হাত দিতে হবে, আমি দেখাই দিতেছি।
দুই দিক দিয়ে হাত
হ্যাঁ, এই যে ফাঁকা দুইটা, দুই ফাঁকার মাঝ দিয়ে হাত দিতে হবে। আচ্ছা, এই ফাঁকার ভিতরে হাত দেওয়ার পরে এটা একটু ভাঁজ করে নিতে হবে আগে প্রথমে, পিছনের সাইডটা, এই পিঠের অংশটা ভাঁজ করে নিতে হবে, সাদা অংশটা ভাঁজ করার পরে এই যে এই বেলটা হচ্ছে এই যে একটা ফাঁকা আছে দেখেন, এই ফাঁকার ভিতরে দিতে হবে প্রথমে। তো ফাঁকার ভিতরে দেওয়ার পরে দ্বিতীয়টাও সেমভাবে এই ফাঁকার ভিতরে দিবেন। হ্যাঁ, ফাঁকার ভিতরে দেওয়ার পরে এবার আমরা সামনের অংশে চলে যাই। হ্যাঁ, সামনের অংশে যাওয়ার পরে এই যে বেল্ট দুইটা দিলাম, এই যেটা টাইনা আপনার এই যে এখানে একটা ভেলকো টেপ দেওয়া আছে, এই ভেলকো টেপের সাথে লাগাই দিতে হবে। এখানে লাগাই দিলে জাস্ট ওকে, ঠিক আছে। এখানে টাইনা জাস্ট লাগাই দিলে এটা কমপ্লিট হয়ে যাবে।
এটা আপনার ভুঁড়ি প্লাস হচ্ছে আপনার পিঠ দুইটাকে সোজা রাখতে সাহায্য করে।